ফোরদো তেহরানের দক্ষিণাঞ্চলে পাহাড়ের ভেতর লুকিয়ে থাকা সমৃদ্ধকরণ কেন্দ্র ইরানের পরমাণু স্বপ্নের মূল চালিকা শক্তি। ইসরায়েলের দৃষ্টিতে এটি ধ্বংস করাই এখন তাদের অগ্রাধিকার। ইসরায়েল ইরানের আকাশে আধিপত্য প্রতিষ্ঠার দাবি করলেও বিশ্লেষকরা বলছেন, ফোরদো পারমাণবিক স্থাপনা এখনও তাদের অস্ত্রের নাগালের বাইরে। কেননা ইসরায়েলের হাতে এমন কোনো অস্ত্র নেই যেটি দিয়ে ফোরদো পারমাণবিক স্থাপনা ধ্বংস করা সম্ভব। গোয়েন্দাদের বিশ্বাস, এই স্থাপনাটি যুক্তরাজ্য ফ্রান্সকে সংযুক্তকারী চ্যানেল টানেলের চেয়েও গভীরে অবস্থিত। তবে একটি মাত্র বোমা এই কেন্দ্র ধ্বংস করতে সক্ষম বলে দাবি করেছেন বিশেষজ্ঞরা। কি সেই বোমা? সেটি কাদের হাতে? ফোরদো সমৃদ্ধকরণ কেন্দ্র আসলে কি? ফোরদো কি ধ্বংসের অযোগ্য? তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছে আমি ওমরিনা। পশ্চিমা গণমাধ্যম বলছে, ফোরদো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রটি তেহরান থেকে প্রায় ৯৬ কিলোমিটার দক্ষিণে কোম শহরের কাছে একটি পাহাড়ি এলাকায় অবস্থিত। এটি একসময় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর ব্যবহৃত গোপন সুড়ঙ্গ ছিল। ২০০৯ সালে পশ্চিমা গোয়েন্দারা এর অস্তিত্ব প্রকাশ করলে ইরান বিষয়টি স্বীকার করে। এই ভূগর্ভস্থ স্থাপনায় দুটি প্রধান সুড়ঙ্গ রয়েছে, যেখানে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সেন্ট্রিফিউজ স্থাপন করা হয়েছে। এর সঙ্গে ছোট ছোট বহু সুড়ঙ্গও রয়েছে। ফোরদো ধ্বংস করা অত্যন্ত কঠিন, কারণ এটি অত্যন্ত গভীরে মাটির নিচে নির্মিত। বিশেষজ্ঞরা বলছেন, সবচেয়ে শক্তিশালী বোমার হাত থেকেও সুরক্ষিত এটি। সম্প্রতি আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA এর প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ফোরদো স্থাপনায় ৬০% মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের উৎপাদন উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। বর্তমানে এখানে প্রায় ২৭০০টি সেন্ট্রিফিউজ রয়েছে বলেও জানিয়েছে IAEA ও বিশেষজ্ঞরা। পারমাণবিক অস্ত্র বিশেষজ্ঞ ডেভিড অলব্রাইট বলেন, এই কাজের পেছনে কোনো বেসামরিক কারণ নেই, একমাত্র পারমাণবিক বোমা তৈরিই উদ্দেশ্য। কেননা ৬০% মাত্রা মানেই খুব অল্প সময়ে একে অস্ত্রের জন্য উপযুক্ত ইউরেনিয়ামে রূপান্তর করা সম্ভব। ওয়াশিংটন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক এর তথ্য অনুযায়ী, ফোরদো ফুয়েল এনরিচমেন্ট প্ল্যান্টে ইরান মাত্র ৩ সপ্তাহেই তার বর্তমান ৬০% সমৃদ্ধ ইউরেনিয়াম থেকে ২৩৩ কেজি অস্ত্রমানের ইউরেনিয়াম তৈরি করতে পারবে, যা ৯টি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট। এ কারণেই ফোরদো পারমাণবিক স্থাপনা ধ্বংস করা ইসরায়েলের জন্য খুবই গুরুত্বের। কিন্তু আসলেই কি এটাকে ধ্বংস করা সম্ভব? ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ইয়াশিয়াল লাইটার সোমবার মেরিট টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ফোরদোকে যদি আকাশ থেকে বোমা ফেলে ধ্বংস করতে হয় তাহলে একমাত্র যুক্তরাষ্ট্রেরই সেই ধরনের বোমা রয়েছে। এখন সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের, তারা সেই পথ বেছে নেবে কিনা। ফোরদো মোকাবিলার আরও পন্থা রয়েছে বলেও দাবি করেন তিনি।
যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান রুসি মার্চ মাসে এক প্রতিবেদনে জানায়, ইসরায়েলের পক্ষে ফোরদোকে আকাশপথে ধ্বংস করা প্রায় অসম্ভব এবং এতে যুক্তরাষ্ট্রের বড় ধরনের সহযোগিতা ও শক্তিশালী সামরিক হামলা প্রয়োজন হবে। বিশেষজ্ঞরা বলছেন, যথাযথভাবে ক্ষতি করতে হলে সেখানে বাংকার বাস্টার বোমা ব্যবহার করতে হবে, যেটি গভীরে প্রবেশ করতে পারে। ইসরায়েলের কাছে এমন কিছু অস্ত্র থাকলেও তা সাধারণত 10 মিটার গভীরতায় পৌঁছাতে পারে। যুক্তরাষ্ট্রের তৈরি এমওপি বোমাটি 18 মিটার কংক্রিট বা 61 মিটার মাটি ভেদ করে বিস্ফোরণ ঘটাতে সক্ষম। তবুও বিশেষজ্ঞদের মতে ফোরদো সুড়ঙ্গ 80 থেকে 90 মিটার নিচে এমওপি হয়তো তা পুরোপুরি ধ্বংস করতে পারবে না। অন্যদিকে নাতাঞ্জ কেন্দ্রটি মাত্র 20 মিটার নিচে এবং এরই মধ্যে ইসরায়েলি হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি করার দাবি করেছে তেল আবিব। আয়ারল্যান্ডের সাবেক প্রতিরক্ষা প্রধান ভাইস অ্যাডমিরাল মার্ক মেলেট বলেন, ফোরদোর নিরাপত্তা কাঠামো কতটা মজবুত সেটার উপর নির্ভর করে এমওপি কতটা কার্যকর হবে। যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত ইরানের ওপর সরাসরি আক্রমণে অংশ নেয়নি, তবে ইসরায়েলের দিকে ছোড়া ইরানি ক্ষেপণাস্ত্র ঠেকাতে সাহায্য করছে। বিবিসি ভেরিফাইয়ের বিশ্লেষণ বলছে, যুক্তরাষ্ট্র হয়তো বিস্তৃত যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। সম্প্রতি 30টি মার্কিন বিমান ইউরোপে পাঠানো হয়েছে, যার বেশিরভাগই KC-135 air refuelling tanker, যা দীর্ঘ পথে যুদ্ধ বিমান ও বোমারু বিমানে জ্বালানি যোগায়। বিশেষজ্ঞ জাস্টিন ব্রঙ্ক মনে করেন, এসব মোতায়েন যুদ্ধের সম্ভাব্য প্রস্তুতিরই ইঙ্গিত। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে সাংবাদিকদের বলেন, তিনি এখনও সিদ্ধান্ত নেননি যুক্তরাষ্ট্র ইসরায়েলি হামলায় যুক্ত হবে কিনা, তবে তার ধৈর্য শেষের পথে বলে জানান। এমওপি বোমা বহনের একমাত্র উপযুক্ত বিমান হচ্ছে B-2 stealth বোমারু। এই বিমানের উপস্থিতি যদি ভারত মহাসাগরে অবস্থিত ডিয়েগো গার্সিয়া ঘাঁটিতে দেখা যায়, তবে সেটি হতে পারে একটি সরাসরি সংকেত। এপ্রিলের শুরুতে সেখানে 6টি B-2 বিমানের ছবি তোলা হয়, যদিও এখন তারা সেখানে আছে কিনা তা স্পষ্ট নয়। British air marshal Greg Bagwell বলেন, যুক্তরাষ্ট্র চাইলে ওই ঘাঁটি থেকে ধারাবাহিকভাবে B-2 mission পরিচালনা করতে পারবে, তবে হয়তো এক দুইটি সফল বোমারু অভিযানই যথেষ্ট হতে পারে ফোরদোতে ফাটল ধরাতে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম ঘারিবাবাদি বলেন, ইরান ভবিষ্যতে পারমাণবিক উপাদান বা যন্ত্রপাতি স্থানান্তরের সময় আন্তর্জাতিক পরমাণু সংস্থাকে আর জানাবে না। এছাড়া IAEA এর সঙ্গে সহযোগিতা আগের মতো রাখা হবে না বলেও ঘোষণা দিয়েছে ইরান। যদিও ইরানের হাতে এখনও মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ও বৈচিত্র্যপূর্ণ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ভান্ডার রয়েছে, তবে ইসরায়েলের সাম্প্রতিক হামলা এই সক্ষমতা কমিয়ে দিতে পারে। এছাড়া ইরানি পার্লামেন্ট একটি প্রস্তাবনা তৈরি করছে, যার মাধ্যমে ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা এনপিটি থেকে বেরিয়ে যেতে পারে। এর আগে উত্তর কোরিয়া 2003 সালে চুক্তি থেকে বেরিয়ে পারমাণবিক অস্ত্র পরীক্ষার পথ খুলে দেয়। ডক্টর শানাহান বলেন, আলোচনার মূল বিষয়ই হচ্ছে ইরান তার মাটিতে বেসামরিক মাত্রায় পরমাণু সমৃদ্ধকরণ চালাতে পারবে কিনা। বর্তমানে যুক্তরাষ্ট্রের অবস্থান ইরানে কোনো ধরনের সমৃদ্ধকরণই না থাকুক। আইএইএ জানে না ইরানের এনরিচমেন্ট প্ল্যান্টগুলোর বাইরে কত সেন্ট্রিফিউজ রয়েছে। যদি ইরান আইএইএ এর সঙ্গে আরও সহযোগিতা কমিয়ে দেয়, তাহলে সন্দেহ বাড়বে তারা গোপনে নতুন এনরিচমেন্ট সাইট স্থাপন করেছে বা করছে।